আজ পয়লা বৈশাখ, বছরের শুরুতে কাঁথি শহরে শুভেন্দু অধিকারীর শুভেচ্ছা রেলি। এই মুখ্যমন্ত্রী এতটাই নিচে নেমেছে, তার প্রশ্রয়ে বেলডাঙ্গাতে ধর্মীয় প্রতিষ্ঠান ভাঙা হয়েছে, গাজনের ভক্তদের মারা হয়েছে, সমগ্র এলাকায় ইন্টারনেট বন্ধ করে দিয়ে চুয়াল্লিশ ধারা জারি করেছে। বেলডাঙ্গা, মির্জাপুর, শক্তিনগর বিস্তীর্ণ এলাকায় বাবা মহাদেবের পবিত্র স্থানে হামলা ভাঙচুর চালিয়েছে মমতা ব্যানার্জির গুন্ডারা। সারা রাত্রি ধরে মমতা ব্যানার্জির গুন্ডা বাহিনী হামলা করেছে, ভাঙচুর করেছে, মারধর করেছে। আজকে কাঁথি শহরে ছোট ভাই শুভেন্দু অধিকারীকে সঙ্গে নিয়ে শুধু র্যালি করা নয়, তিনি বলেন সৌমেন্দু অধিকারী শুধু এমপি হওয়া নয়, ভারতবর্ষের নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করা। এ বিষয়ে তিনি আরো কি কি বলেন শুনুন বিস্তারিত।
উনি সন্দেশখালীর নাম শুনলেই উনি আতঙ্কিত হয়ে পড়ছেন। স্বাভাবিকভাবে তিনি নারীদের সম্মান, মায়েদের সম্মান তিনি পরোয়া করেন না। তিনি তার ভোট লুটেরা এবং যারা তাকে টাকা সাপ্লাই করে তাদেরকে সমর্থন করেন। একটা মুখ্যমন্ত্রী ভাবতে পারেন রেড রোডে ঈদের নামাজ পড়তে গেছে। আমি কাল মুসলিমদের বলেছি, আপনাদের ধর্মে আছে ইসলাম ধর্মের বাইরের লোক নামাজ পড়তে যায়, আমরাও তো ঈদের শুভেচ্ছা দিই, কিন্তু জামাতে গিয়ে দিই। আমি মুসলিম লোককে বলবো আমার আরতি পুষ্পাঞ্জলি করতে হবে, দুটো মন্দিরে পুজো করে এলাম। এটা কি কোনো মুসলিম লোক করবে, অন্য ধর্মের লোক করবে? এই মুখ্যমন্ত্রী এত নিচে নেমেছে। কালকে রাত্রে মমতা ব্যানার্জির প্রশ্রয়ে বেলডাঙ্গাতে বেলডাঙ্গাতে ধর্মীয় প্রতিষ্ঠান ভাঙা হয়েছে, গাজনের ভক্তাদের মারা হয়েছে, সম্পূর্ণ এলাকায় ইন্টারনেট বন্ধ করে একশো চুয়াল্লিশ ধারা রাত্রে জারি করেছে। বেলডাঙ্গার মির্জাপুর, মজেমপুর, শক্তিপুরের কামনগর বিস্তীর্ণ এলাকায় পশ্চিম বাংলায় ভারতীয়রা তাদের উদ্বাস্তু হতে হচ্ছে, ধর্ম পালনের অধিকার কেড়ে নিচ্ছে। সারা রাত্রি ধরে বেলডাঙ্গা, রেজিনগর, শক্তিপুরে মমতা ব্যানার্জির গুন্ডা বাহিনী একাধিক ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা করেছে।
দাদা, দেখা যাচ্ছে ভোট দিন হওয়ার পরেই বিজেপির ইশতেহার আজকে প্রকাশ হয়ে যাচ্ছে, আগে থেকে বিজেপির ইশতেহার প্রকাশ করে দিচ্ছে।
বিজেপি মানে মানুষ, মানুষ মানে বিজেপি। নরেন্দ্র মোদী গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন, ভারতবর্ষকে বিকশিত করেছেন।
দাদা, এনআইএ নিয়ে কিছু
আমরা তাকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করতে নেমেছি। সৌমেন্দু অধিকারী শুধু এমপি হওয়া নয়, এই ভোটে নরেন্দ্র মোদীকে থার্ড টার্মের প্রাইম মিনিস্টার আমরা নেব। শক্তিশালী নেতা থাকলে দেশ শক্তিশালী।
পশ্চিমবঙ্গ দিবস হচ্ছে বিশা জুন, বিশা জুন, বিশা জুন পশ্চিমবঙ্গ দিবস। ইতিহাস বিকৃতি করা যায় না। রাকেশ রোশন যেমন চাঁদে যাননি, ইন্দিরা গান্ধী যেমন চাঁদে যাননি, সাতচল্লিশ অব্দি রবীন্দ্রনাথ ঠাকুর যেমন বেঁচে ছিলেন না, মাতঙ্গিনী হাজরা পিছাবনিতে শহীদ হননি, তমলুকে শহীদ হয়েছেন। ঠিক পনেরোশো কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে না, পৃথিবীতে এগারোশো সত্তরটা দেশ নেই, এগুলো সব মমতা ব্যানার্জির কোট। তেমনি বিশা জুন ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জি তিনি পশ্চিমবঙ্গ বিধানসভায় আমাদেরকে ভারত ভক্তির পক্ষে তিনি সিদ্ধান্ত করেছিলেন। আমাদের পশ্চিমবঙ্গ দিবস হচ্ছে বিশা জুন। মমতা ব্যানার্জি ইতিহাসকে বিকৃত করতে পারে।
তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক ইস্তেহার নিয়ে তোড়জোড় তৃণমূল কংগ্রেসের।
ওইগুলো কোনো ভাতা, ভিক্ষা, ভর্তুকি, পরিবারবাদ, দুর্নীতি, তোষণ। তৃণমূলের এজেন্ডা মানে হচ্ছে ভাতা, ভিক্ষা, ভর্তুকি। তৃণমূলের ম্যানিফেস্টো মানে পরিবারবাদ, দুর্নীতি, আত্মতুষ্টিকরণ।
আজকে পয়লা বৈশাখ, শুভ রাজ্যবাসী।
বলছি দাদা, র্যালির পারমিশন জন্য কোর্টে যেতে হচ্ছে, র্যালির পারমিশনের জন্য কোর্টে যেতে হচ্ছে।
ভারত সেবাশ্রম সংঘ গেছে, একাধিক রামনবমী প্রতিষ্ঠান গেছে, রুট চেঞ্জ করে দেওয়া হয়েছে। কোন মুসলিমরা বলেনি যে আমার এলাকা দিয়ে রামনবমী যাবে না। বিশ্বনবী দিবসের মিছিল গেছে, কে বাধা দিয়েছে?
নতুন বছরের
এই ঈদ গেল, কে কোথায় বাধা দিয়েছে? মমতা ব্যানার্জির উস্কানি মুসলিমদের তেজপাতা করে রেখেছে, কোন শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান দেয়নি। উল্টো দিকে এই করে বিভাজনের প্রাচীর তৈরি করছে। আর মমতা ব্যানার্জির শাসনের কুফল হচ্ছে মুর্শিদাবাদ জেলায় কালকে চড়কের ভক্তরা আক্রান্ত হয়েছে সন্ধ্যের পরে। মজমপুরে, মির্জাপুরে বাবা মহাদেবের যে পবিত্র স্থান ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে।
দাদা, সন্দেশখালীতে আজকে নতুন বছর, রাজ্যবাসীকে
রাজ্যবাসীকে শুভেচ্ছা জানাবো। বাংলা বাঙালি সংস্কৃতি, ভারতীয় ভারতীয় সংস্কৃতি, এটাকে যেন কেউ না ভুলিয়ে দিতে পারে।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
আজকে আমাদের হালখাতা হবে, গণপতি গণেশের পুজো হবে, মিষ্টি মুখ হবে এবং সবাই মঙ্গল কামনা করে পুজো দেবো।
দাদা, সন্দেশখালীতে আপনার সভার আগে উত্তেজনা, কি বলবেন?
ও কোনো উত্তেজনা, আমি গেলেই বুঝতে পারবো। হাজার হাজার মহিলা নামবে শাঁখ বাজিয়ে, কাসর ঘন্টা বাজিয়ে, মমতা ব্যানার্জি ঘন্টা বাজিয়ে দেবো আমরা।
মানে শুভেন্দু শুভেন্দু অধিকারীকে কি ভয় পেয়েছে? দাদা, কাঁথি শহরে আপনার মিছিল কার্যত পুরনো।
শুভেচ্ছা দিতে বেরিয়েছি, মিছিল লেজ দেখাই, সিনেমা দেখাই।
সিনেমা দেখাবো পরে, মে মাস বাকি আছে। শুভেচ্ছা দিতে বেরিয়েছিলাম, দশ হাজার লোক আমার সঙ্গে হেঁটেছে, ডাক্তার, প্রফেসর, মাস্টার, মন্ডলী, যুবক ভাইরা, ব্যবসায়ীরা,
মিছিলে পুরোটাই কিন্তু
টোটো চালক থেকে গাড়ির মালিক সবাই একসঙ্গে।
আগামী ভোটে যে ছাপ্পা লুটকে উপেক্ষা করে কি ভোট দেওয়ার জন্য আস্থা পাবে কাঁথির মানুষ?
মিছিলে
লুট আমরা করতে দেবো না। এখানে লুট করে কোথায়? আড়গোয়ালে, মথুরাতে, বড় যে অর্জুননগর, আউরাই আমতলিয়ার একটা অংশ, ভাজা চাউলি করতে দেবো। গুন্ডা দমন হচ্ছে, করতে দেবো।
দাদা, এখান থেকে দুজন জঙ্গি ধরা পড়লো, সেটা নিয়ে মমতা ব্যানার্জি আপনাকে নিশানা করছে, কি বলবেন?
আপনাকেও করেছে। আপনার বাবা একজন বিশিষ্ট ব্যক্তি, জাতীয়তাবাদী আন্দোলন করে মেদিনীপুরকে গদ্দার বলেছে, আপনিও ওর মধ্যে পড়েন। আমার নাম ধরে বলে, বলেছে গদ্দারদের জেলা থেকে আপনারা সব গদ্দার। আর উনি ভদ্র মহিলা, টালিঘাটের কালে টালির নাচার নিচে থাকে। নিম্ন মেধার মহিলা হলে যা হয় তাই হয়েছে। ওর মুখটা ব্লিচিং ফিনাইল দিয়ে আগে পরিষ্কার করা।
বলছি এটাকে নিয়ে।